প্রথম বল রিভার্স খেলে, পরবর্তী বল reverse. Oh my goodness, what a shot দেখে রিভার্স, অনেক চৌকা। পরবর্তী বল রিভার্স খেলে,
Subscribe now and press the bell icon.
প্রথম বল রিভার্স খেলেছেন এবং চার চারটি রান। জসিমের ব্যাট গর্জে উঠল, বল গেল সীমানার বাইরে। এক্ষেত্রে আবারও চমৎকার শট, আরো চার চারটি রান। বেবি কা বেশ পছন্দ, জসিম কো চৌকা পছন্দ, অনেক চৌকা, লাগাতার দো চৌকা। এক্ষেত্রে আবারও অ্যাক্রস the line খেলার চেষ্টা, এক্ষেত্রে পরাস্ত, ডট বল। ভালো কামব্যাক বোলারের কাছ থেকে। এবারে রিভার্স, আবারও চার চারটি রান, দেখবার মতো শট জসিমের ব্যাট থেকে। চারটি বল থেকে তিনটি বাউন্ডারি। শট দেখে আর ম্যাচ এলো, অনেক চৌকা। Jasim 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 is on fire. এক্ষেত্রে কিন্তু পরাস্ত, ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। এক ওভার শেষে ষোলো রান সংগ্রহ করেছে ইস্ট বর্ধমান, কোনো উইকেট না হারিয়ে। After one over East Bardhaman. প্রথম বলেই রিভার্স খেলার প্রচেষ্টা, কানেকশনটা আসেনি, কোনো রান আসবে না, অর্থাৎ dot ball. Across the line খেলার চেষ্টা, আবারও পরাস্ত। যে কথা বলছিলাম, বোলার কি কৃষ্ণা কামব্যাক করবে, আপাতত দুটো ডট বল কিন্তু করে ফেলেছেন এবার থেকে। পরবর্তী বল রিভার্স এবং চার। এক্ষেত্রে চমৎকার দেখবার মতো গ্যাপটা পেয়েছেন এবং চার চারটি রান গোপালের ব্যাট থেকে, লাভলি শট। পরবর্তী বল কাট খেলার প্রচেষ্টা ছিল, পুরোপুরি পরাস্ত, অর্থাৎ আরেকটি ডট বল। রিভার্স করেছে, কিন্তু করলে কি হবে, কাজের কাজ হয়নি, আবারও ডট বল। ভালো ওভার আপাতত কৃষ্ণার কাছ থেকে।
আবারও রিভার্স করার চেষ্টা, আবারও ডট বল, এর সাথে সাথে ওভারের সমাপ্তি। দু ওভার শেষে ইস্ট বর্ধমান পঁচিশ রান সংগ্রহ করেছে কোনো উইকেট না হারিয়ে। প্রথম বল এবং হোয়াইট বলের ইশারা, অতিরিক্ত একটি রান কিন্তু এসে গেল ইস্ট বর্ধমানের খাতায়। Oh my goodness, what a shot! Another boundary from bat of Josim. অবলীলায় বল সীমানার বাইরে যেন। এবারও রিভার্স করার প্রচেষ্টা হলে কি হবে, কাজের কাজ হয়নি, ব্যাটে বলে কোনো কানেকশন আসেনি, অর্থাৎ ডট বল। পরবর্তী বল আবারও আম্পায়ারের বাহু প্রসারিত হবে, আরো একটি হোয়াইট বল। ওভারে দ্বিতীয় হোয়াইট, মানব প্রাচীর খাড়া করা হয়েছে, তিন তিনটে ফিল্ডার সচরাচর দেখা যায় না, রিভার্সটাকে ব্লক করার চেষ্টা করছে। এক্ষেত্রে আবারও রিভার্স খেলার প্রচেষ্টা, টাইমিংটা হয়নি, অর্থাৎ আরো একটি ডট বল। পরবর্তী বল রিভার্স খেলার প্রচেষ্টা, আবারও ডট বল। ভালো ওভার চকলেটের কাছ থেকে, চমৎকার বল। এখন অব্দি চারটি বল থেকে ছটা রান খরচা করেছে, পরবর্তী দুটি বলের খেলা বাকি এই ওভারের। আবারও রিভার্স করার চেষ্টা, জোরালো আবেদন হয়েছে, এক্ষেত্রে আম্পায়ার কি আবেদনে সাড়া দিয়েছে? আম্পায়ার আবেদনে সাড়া দেয়নি, অর্থাৎ not out. আরো একটি ডট বল। এক্ষেত্রে ব্যাটসম্যান জসিম কিন্তু ব্যাটটা চেঞ্জ করে নিলেন, আগের ব্যাটটাই তিনি কিন্তু সন্তুষ্ট হতে পারেননি। রিভার্স করেছেন এবং বিদ্যুৎ গতিতে বল সীমানার বাইরে, বোলারদের সাথে ছেলে খেলা করছে রীতিমতো জসিম। শট দেখে মাঝে এলো অনেক চৌকা Gopal কা বললেছে। এক্ষেত্রে শট খেলেছিলেন সোজাসুজি ফিল্ডারের হাতে, ডট বল।
রিভার্স, আবারও গ্যাপটা পেয়েছে, আবারও চার চারটি রান গোপালের ব্যাট থেকে। এক্ষেত্রে দেখবার মতো রুম বানিয়ে লেগ সাইডে চার চারটি রান। রিভার্স, অনেক চৌকা, Gopal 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 is on fire. যে কথা আমি শুরুতেই বলেছিলাম, ওই গোড়া পাবেন। আবারও দেখবার মতো গোপালের ব্যাট করেছে উঠলো, আবারও বল গেল সীমানার বাইরে, আরো চার চারটি রান। এই সুইপটাকে ব্লক করার জন্য এই রিভার্সই খেললে টাইমিং হয়নি, কোনো রান আসবে না। অর্থাৎ ডট বল দিয়ে শুরু পঞ্চম ওভার। ক্ষেত্রে আবারও রিভার্স খেলার প্রচেষ্টা, এক্ষেত্রে আম্পায়ারের বল প্রসারিত হবে এবং হোয়াইট বলের ইশারা আসবে। এক্ষেত্রে আবারও এক ক্রস লাইন করার চেষ্টা, চমৎকার বোলিং চকলেটের কাছ থেকে, কোনো জবাব নাই জসিমের কাছে এই বলের। রিভার্স, অনেক চৌকা, Jasim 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 is on fire. এক্ষেত্রে আবারও আম্পায়ারের বল প্রসারিত হবে, আবারও হোয়াইট বলের ইশারা, অর্থাৎ অতিরিক্ত আরো একটি রান কিন্তু এসে গেল ইস্ট বর্ধমানের খাতায়। চকলেট টু জসিম, পরবর্তী বল। এক্ষেত্রে এক ক্রসে লাইন করার চেষ্টা, টাইমিংটা হয়নি যেমনটা চেয়েছিলেন তেমন টাইমিং কিন্তু করতে পারেননি, সোজাসুজি বল ফিল্ডারের হাতে, অর্থাৎ আরো একটি ডট বল। রিভার্স খেলার প্রচেষ্টা, আবারও মিস টাইমিং, আবারও কোনো রান আসবে না, পরপর দুটি ডট বল চকলেটের কাছ থেকে, দুর্দান্ত কামব্যাক চকলেটের। এবার হেলিকপ্টার শট খেলার প্রচেষ্টা ছিল, কিন্তু ব্লক হলে বল, আরেকটি ডট বলের সাথে ওভারের সমাপ্তি। আচ্ছা দর্শক যারা ব্যারিকেডে হাত দিয়ে খেলা দেখছেন, আমরা বলছি, রিকোয়েস্ট করছি ব্যারিকেডে কাট করার চেষ্টা, গতিতে পরাস্ত, বুলেট গতিতে বল আশিসের, কোনো জবাব নাই ব্যাটসম্যান গোপালের কাছে।
পরবর্তী বল রিভার্স খুলেছেন এবং চার চারটি run, so beautiful, so elegant. সামনে খেলেছেন দুর্দান্ত। এক্ষেত্রে আবারও ব্যাট করেছে উঠে গোপালের, আরো একটি চার রান। এরই সাথে সাথে ইনিংসের সমাপ্তি। অনবদ্য ব্যাটিং জসিম এবং গোপালের।